আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উপস্থিত হয়েছে একটি গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে Ambiaye Kiram আলাইহিমুস সালাতু ওয়াসসালামের উত্তরাধিকারী। দেশে প্রবাসে যারা যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, স্বাগতম, খুশ আমদিদ। আমরা প্রত্যেক পর্বে আল্লাহ পাকের নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদের মধ্যে যারা বড় বড় ওলামায়ে কেরাম হয়েছেন তাদের জীবনী আমরা শোনার সৌভাগ্য লাভ করি, যারা ইলমে দ্বীন অর্জন করে সারা বিশ্ববাসীকে দ্বীন ইসলামের জ্ঞান শিক্ষা দিয়েছেন। তো আসুন আজ আমরা এক মহান ব্যক্তিত্বের আলোচনা, তাদের জীবনী সম্পর্কে আমরা শ্রবণ করব। তার আগে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পাঠ করার একটি ফজিলত আমরা শ্রবণ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আমার উপর দুরূদ শরীফ পাঠ করো, আল্লাহ তাআলা তোমাদের উপর রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় ইসলামী ভাইরা, প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আল্লাহ পাকের রহমত পাওয়ার একটি অন্যতম মাধ্যম হচ্ছে দুরুদ ও সালাম। আসুন আমরা অধিক পরিমাণে আখরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ ও সালাম পাঠ করব ইনশাআল্লাহ। আজ কোন ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব? আজকে এমন ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব যার অবদান ইসলামে অতুলনীয়, যার নাম চিরস্মরণীয়, যাকে জুন্নুরাইন উপাধিতে লোকজন স্মরণ করে থাকে। তিনি কে? তিনি হচ্ছেন ইসলামের তৃতীয় খলিফা, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন হযরতে সৈয়দুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তরাধিকারী হচ্ছেন ইনারা, যারা আপন সম্পদ, ইলম, দিন, জ্ঞান সব কিছুই দিন ইসলামের জন্য কোরবান করে দিয়েছে। নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নিশ্চয় উলামা আম্বিয়া কেরামের উত্তরাধিকারী। নবীগণ দিরহাম ও দিনারের উত্তরাধিকারী বানান না, তারা ইলম জ্ঞানেরই উত্তরাধিকারী বানান। প্রিয় দর্শক মণ্ডলী, জ্ঞানের যেই বরকত, ইলমে দ্বীনের গুরুত্ব অপরিসীম। আল্লাহ তাবারক ওয়া তাআলা হযরত সুলাইমান আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুটি জিনিস হতে একটি জিনিস নির্বাচন করার, নির্দিষ্ট করার, বেছে নেয়ার হুকুম দিলেন, যে দ্বীনি ইলম অথবা সারা বিশ্বের রাজত্ব। কোরবান যান সুলাইমান আলা নবীনা ও আলাইহি সালাতুসসালামের প্রতি, তিনি দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞানকে তিনি বেছে নিলেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট তার এই আমল এত বেশি পছন্দনীয় হলো যে আল্লাহ তাআলা দ্বীনি ইলমের সাথে তাকে সারা বিশ্বের রাজত্বও দান করে দিলেন। সুবহানাল্লাহ। এ হচ্ছে ইলমে দ্বীন এর দৌলত, এ হচ্ছে ইলমে দ্বীনের বরকত। ইলমে দ্বীন সব জায়গায় আমাদেরকে সঠিক পথের দিশারি হিসেবে কাজ করবে। ইলমে দ্বীন হচ্ছে নূর, আর নূর অন্ধকার অর্থাৎ মূর্খতাকে দূর করে দিবে। আজ আসুন আমরা যেই মহান ব্যক্তিত্বের আলোচনা শ্রবণ করব তিনি হচ্ছেন হযরতে সাইয়্যিদুনা উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার নাম ছিল উসমান গনি এবং উপনাম আবু আমর, উপাধি হলো জামেউল কোরআন। জামেউল কোরআন মানে কোরআন জমাকারী। প্রিয় দর্শক, ইসলামের প্রাথমিক কালে কোরআনকে লেখা হতো গাছের পাতায়, কোরআনকে লেখা হতো উটের চামড়ায়, বিভিন্ন জায়গায় কোরআনের আয়াত লেখা হতো। তো এক যুদ্ধে অসংখ্য হুফাজানে কেরাম, Sahaba কেরাম শাহাদাতের সুধা পান করেন, যার ভয়ে হযরতে সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে চিন্তা করলেন, এভাবে যদি যুদ্ধের মধ্যে Sahaba কেরাম যারা যারা হাফেজ তারা যদি শহীদ হয়ে যান তো এই কোরআনকে আর একসাথে পাওয়া মুশকিল হয়ে যাবে, কঠিন হয়ে যাবে। সুতরাং উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কোরআনকে জমা করার হুকুম দিলেন, আর আল্লাহ পাকের দয়ায় তার মাধ্যমে কোরআনে পাক জমা হয়ে আজ আমাদের হাতে রয়েছে। প্রিয় দর্শক, এই কোরআন প্রিয় নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হচ্ছে সর্বোত্তম মুজিজা। আমরা নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি মুজিজা, সূর্যকে ফিরিয়ে আনা, চাঁদকে দ্বিখণ্ডিত করা, এগুলো ঘটনা যখন শুনি আমাদের মন চায় আমরাও সেই ঘটনা, সেই চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার দৃশ্যটা আমরা দেখতে পেতাম, সূর্যকে ফিরিয়ে আনার দৃশ্যটা আমি দেখতে পেতাম। প্রিয় দর্শক, সে সময় যদিও আমরা ছিলাম না, কিন্তু বর্তমানে আজও একটি সর্বোত্তম মুজিজা আমাদের কাছে বিদ্যমান, আর তা হচ্ছে পবিত্র কোরআনুল করিম। সেটি দেখার সৌভাগ্য আমাদেরকে নসিব হয়। আসুন, যদি না হয়ে থাকে আমরা কোরআন দেখি, কোরআন শিখি। এটি হচ্ছে উত্তম মুজিজা, সর্বোত্তম মুজিজা হচ্ছে কোরআনে পাক। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন পড়ার তৌফিক দান করুক। তো এই উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলা হয় জামেউল কোরআন, কোরআন একত্রকারী।
এবং তার আরেকটি প্রসিদ্ধ উপাধি হচ্ছে জুন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। কেন? তিনি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুজন শাহজাদিকে একের পর এক আপন বিবাহে বন্ধনে আবদ্ধ করেছিলেন, যার বদৌলতে তাকে জুন্নুরাইন উপাধিতে সকলে স্মরণ করে থাকে। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি কতই না সুন্দর লিখেছেন। তিনি বলেন, নূর কি সরকার সে পায়া দো শালা নূর কা, হো মুবারক তুমকো জুন্নুরাইন জোড়া নূর কা। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক মণ্ডলী, এখানে একটি বিষয় লক্ষণীয় যে যদি আমরা জুন্নুরাইন বলি, আমাদের দৃষ্টি যায় ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি। কেন? তিনি রাসূল করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুটি কন্যাকে তিনি বিবাহ করেছিলেন। তো একটু ভাবুন, যে বিবাহ করেছে সে যদি নূরওয়ালা নবীর এই নুরানি দুই সন্তানকে বিয়ে করার বদৌলতে যদি নূরওয়ালা হতে পারে, জুন্নুরাইন হতে পারে, তো সেই নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি নূরওয়ালা হতে পারে না? অবশ্যই হতে পারে। আসুন ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম আনয়নের ঘটনা। ইসলামের প্রাথমিক অবস্থায় হযরতে ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তাকে সাহেবুল হিজরাতাইন তথা দুই হিজরতের গৌরব অর্জনকারী বলা হয়, কেননা তিনি প্রথমে হাবশা অতঃপর মদিনা শরীফে হিজরত করেন। প্রিয় দর্শক, হযরতে সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবদান ইসলামে অতুলনীয়। আমিরুল মুমিনিন সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা অনেক ঊর্ধ্বে ও সুউচ্চে। তিনি রাদিয়াল্লাহু আনহু তার জীবদ্দশায় দুবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাত ক্রয় করেছেন। সুবহানাল্লাহ। কোন সময়? একবার এক ইহুদির কাছ থেকে রুমা নামক কূপ ক্রয় করে তা মুসলমানদের পানি পান করার জন্য ওয়াকফ করে দেন, আর দ্বিতীয়বার তাবুক যুদ্ধের সময়। যেমনইভাবে সুনানে তিরমিজিতে বর্ণনা হযরতে সৈয়দনা আব্দুর রহমান বিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার পবিত্র দরবারে উপস্থিত ছিলাম। তখন হুজুর পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের প্রস্তুতি গ্রহণ এবং এর তহবিল সংগ্রহের জন্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণকে উদ্বুদ্ধ করেছিলেন। হযরতে সাইয়্যিদুনা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাওদা তথা বস্তা বোঝাই করার গদি ও অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম সহ 100টি উট তাবুক যুদ্ধের জন্য দিতে আমি প্রস্তুত আছি।
প্রিয় আকা আলাইহিস সালাতু ওয়াসসালাম দ্বীন ইসলামের জন্য দান সাদকা করার মন মানসিকতা তৈরি করলেন। আর ইসলামের তৃতীয় খলিফা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দাঁড়িয়ে বললেন যে আমি সামগ্রী সহ 100টি উট আমি এই যুদ্ধে দিতে প্রস্তুত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় Sahaba ইকরামদের মাঝে দান সাদকার ব্যাপারে ইরশাদ করলেন। তখন হযরত সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু আনহু পুনরায় দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সকল সরঞ্জাম সহ 200 উট দিতে প্রস্তুত আছি। আল্লাহু আকবার। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তাবুক যুদ্ধের জন্য Sahaba ইকরাম আলাইহিমুর রিদওয়ানগণদেরকে উদ্বুদ্ধ করছিলেন। তখন হযরত সাইয়্যিদুনা ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সকল সরঞ্জাম সহ আরও 300টি উট দিতে প্রস্তুত আছি। বর্ণনাকারী বলেন, আমি দেখলাম হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শুনে মিম্বর শরীফ থেকে নিচে নেমে দুবার ইরশাদ করলেন, আজ থেকে ওসমান যা কিছু করবে তার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, দেখুন যে বর্তমান যুগে প্রায় দেখা যায় অনেক লোক আরেকজনের দেখা দেখিতে আবেগী হয়ে মোটা অঙ্কের চাঁদা লিখিয়ে দেয়, কিন্তু আদায় করার সময় তা তাদের জন্য বোঝা হয়ে দাঁড়ায়। এমনকি অনেকে তো তা দেয়ই না। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু আনহুর বদান্যতা ও দানশীলতার প্রতি উৎসর্গিত হন যে তিনি রাদিয়াল্লাহু আনহু জনসমক্ষে যা ঘোষণা দিতেন তার চাইতে অনেক বেশি চাঁদা আল্লাহ পাকের রাস্তায় দান করতেন। সুবহানাল্লাহ। প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নাইমি রহমতুল্লাহ আলাইহি আলোচ্য হাদিসের ব্যাখ্যায় লিখেন যে মনে রাখবেন, এগুলো ছিল তার ঘোষণা মাত্র, কিন্তু দেয়ার সময় হযরতে সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু আনহু 950টি উট, 50টি ঘোড়া ও 1000 স্বর্ণ মুদ্রা পেশ করেন। এরপর তিনি আরও 10,000 স্বর্ণ মুদ্রা অতিরিক্ত পেশ করেন। মুফতি সাহেব আরও বলেন যে স্মরণ রাখবেন, হযরতে সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে 100টি উট দেওয়ার ঘোষণা দেন, দ্বিতীয়বার 100 উট ছাড়াও আরও 200টি এবং তৃতীয়বার আরও 300টি উট দেওয়ার ঘোষণা দেন। সব মিলে 600 উট দান করার ঘোষণা করেছিলেন, কিন্তু দেওয়ার সময় তিনি 950 উট আল্লাহ পাকের রাস্তায় দান করলেন। আল্লাহু আকবার। আল্লাহ পাক ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর দানশীলতার সাদকায় আমাদেরকে দ্বীন ইসলামের জন্য আপন সম্পদ, আপন মাল সাদকা করার তৌফিক দান করুক, আমিন। প্রিয় দর্শক, এই Sahaba ইকরাম দ্বীন ইসলামের খাতিরে সারাটা জীবন বিলীন করে দিলেন, কিন্তু ইসলামের দুশ্মনেরা এক পর্যায়ে গিয়ে এনাদেরকে শহীদও করে দিল। আল্লাহু আকবার। হযরতে সাইয়্যিদুনা আবু কিলাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি সিরিয়ার মাটিতে এমন এক ব্যক্তিকে দেখেছি যে বারংবার বলছিল, হায় আফসোস, আমার জন্য জাহান্নাম অবধারিত। আমি উঠে তার কাছে গিয়ে দেখে হতবাক হলাম যে তার উভয় হাত পা কর্তিত, অর্থাৎ কাটা রয়েছে, উভয় চক্ষুই অন্ধ, মাটিতে উপুড় হয়ে পড়ে বারবার সে বলছে, হায় আফসোস, আমার জন্য জাহান্নাম অবধারিত। আমি তাকে জিজ্ঞাসা করলাম যে হে ব্যক্তি, কেন এবং কী কারণে তুমি এরূপ কথা বলছো? এটা শুনে সে বলল, হে ব্যক্তি, আমার অবস্থা জিজ্ঞাসা করবেন না, আমি সে হতভাগাদেরই একজন যারা আমিরুল মোমিনিন উসমানে গনি রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করার জন্য তার ঘরে প্রবেশ করেছিলাম। আমি যখন তাকে হত্যার উদ্দেশ্যে তলোয়ার নিয়ে তার নিকটে গেলাম, তখন তার সম্মানিতা স্ত্রী আমাকে উচ্চস্বরে ধমক দিতে লাগলেন। তখন আমি রাগান্বিত হয়ে তার সম্মানিতা স্ত্রীকে থাপ্পড় মেরে দেই। এটা দেখে আমিরুল মোমিনিন হযরত সৈয়দনা ওসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বদদোয়া করলেন যে আল্লাহ তাআলা তোমার উভয় হাত ও পা কেটে দিক, তোমাকে অন্ধ করুক এবং তোমাকে জাহান্নামে নিক্ষেপ করুক। হে ব্যক্তি, আমিরুল মোমিনিনের সেদিনের জালালি রাগান্বিত চেহারা দেখে এবং তার এই বদদোয়া শুনে আমার শরীরের প্রতিটা লোম খাড়া হয়ে গিয়েছিল। আমি ভয়ে কাঁপতে কাঁপতে সেখান থেকে পালিয়ে আসি। আমিরুল মোমিনিন উসমানে গনি রাদিয়াল্লাহু আনহুর সে দিনের চারটি বদদোয়ার তিনটি আজ আমার উপর প্রতিফলিত হয়েছে, যা আপনি স্বচক্ষে দেখতে পাচ্ছেন। বর্তমানে আমার উভয় হাত পা কর্তিত, আমার চোখ দুটো অন্ধ হয়ে গিয়েছে। আহ, এখন শুধু চতুর্থ বদদোয়াটি তথা জাহান্নামে প্রবেশ করাটাই আমার জন্য বাকি আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খুবই নির্মমভাবে শহীদ করা হয়েছিল। 18ই জিলহাজ 35 হিজরিতে আল্লাহ পাকের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সাহাবী হযরতে সাইয়্যিদুনা উসমান গনি রাদিয়াল্লাহু আনহুকে অত্যন্ত নির্মমভাবে শহীদ করা হয়েছিল। তিনি ছিলেন খোলাফায়ে রাশেদিন, অর্থাৎ সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক, ফারুক আজম, ওসমান গনি ও মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে তৃতীয় খলিফা। আল্লাহ তাবারক ওয়া তাআলা তার মাজারে পাকে অসংখ্য অগণিত রহমত অবতীর্ণ করুক এবং তাদের সদকায় আমাদেরকে বিনা হিসেবে ক্ষমা করুক। আল্লাহ তাআলা তাদের দান সাদকার উসিলায়, তাদের দ্বীনে ইসলামে কোরবানির উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকেও দ্বীনে ইসলামের জন্য আপন সম্পদ, আপন সময়, আপন সন্তান, আপন সব কিছুই কোরবান করার তৌফিক দান করুক। আমিন। বিজায় খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেল দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।